জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। তুলা রাশির এপ্রিল মাসে খুশির খবর আসছে। তুলা রাশির আনন্দ উল্লাস বৃদ্ধি পাবে। তিরিশ বছর পর তুলা রাশির এই যোগ সৃষ্টি হচ্ছে। যে গ্রহ তুলা রাশিকে তিরিশ বছর পর শুভ ফল দেবে এবং তুলা রাশির বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি ঝামেলাগুলো এতদিন আপনারা ফেস করছেন যেই গ্রহের কারণে, সেই গ্রহ আপনাদের তিরিশ বছর পর অত্যন্ত দারুণ একটা শুভ ফল আপনাদের উপর বর্ষণ করবে বা খুশির জোয়ার বইবে, আনন্দ উল্লাস বৃদ্ধি পাবে। সেই গ্রহ হচ্ছে বড় ঠাকুর শনিদেব। বড় ঠাকুর শনিদেব এক রাশি থেকে আরেক রাশিতে প্রত্যাবর্তনের বা তার স্থান চেঞ্জ করতে সময় নেয় প্রায় আড়াই বছর। আড়াই বছর পরে আপনাদের সেই যে পঞ্চম হাউস থেকে সে সরে যাচ্ছে এবং ষষ্ঠ হাউসে কুম্ভ রাশি থেকে বেরিয়ে বড় ঠাকুর শনিদেব মীন রাশিতে অবস্থান করছে। তার ফলে তুলা রাশির কোটিপতি যোগ, অতএব আপনাদের ভাগ্য পরিবর্তন ঘটতে চলেছে এবং তুলা রাশির এই বড় ঠাকুর শনিদেবের যে স্থান পরিবর্তন, ভাগ্য উদয় ঘটতে চলেছে প্রায় তিরিশ বছর পর। অতএব বড় ঠাকুর শনিদেবের এই স্থান পরিবর্তনের একটা ভিডিও আমি আলোচনা করব, একটু ওয়েট করতে হবে। বড় ঠাকুর শনিদেবের অবস্থার পরিবর্তনের ফলে তুলা রাশির কোটিপতি যোগ, সেই ভিডিওটি শনিদেবের যে আড়াই বছর পর একটা রাশিতে কিন্তু পরিক্রমণ করে, অতএব বারোটা রাশি আছে, আড়াই ইন্টু বারো, অতএব তিরিশ বছর পর আপনাদের কিন্তু ভাগ্য খুলতে চলেছে। এখন আমরা জানব এপ্রিল মাসে তুলা রাশির কেমন পরিবর্তন ঘটতে চলেছে। বলতে গেলে আপনাদের স্বাস্থ্য, পারিবারিক জীবন, প্রেম জীবন বা কর্মজীবনে কীরূপ পরিবর্তন ঘটতে চলেছে। তার আগে বলে রাখি, যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন, এবং লাইক এবং শেয়ার করবেন। এই এপ্রিল মাসে তুলা রাশির দেবগুরু বৃহস্পতি পনেরোই এপ্রিল বৃষ রাশি থেকে বেরিয়ে মিথুন রাশিতে চলে যাচ্ছে। তার ফলে আপনাদের ভাগ্যক্ষেত্রে বিপুল পরিবর্তন ঘটতে চলেছে। বিভিন্ন প্রকারের জ্বালা যন্ত্রণা, মানসিক টেনশন, বিভিন্ন প্রকারের অশান্তি থেকে মুক্তি বা পরিত্রাণ মেলার যোগ দেখা যাচ্ছে। এবং শনিগ্রহ আপনাদের উনত্রিশে মার্চ সে কুম্ভ রাশি থেকে বেরিয়ে মীন রাশিতে চলে যাচ্ছে, সেক্ষেত্রে শুভফল। তবে যাদের রবি গ্রহ এবং বড় ঠাকুর শনিদেব সংযুক্ত, তাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সতর্কতা বা সাবধানতা অবলম্বন করতে হবে। ওভারঅল সৌভাগ্যদায়ক শুভফল। অন্যের দ্বারা ডেভেলপ বা ধন সম্পত্তি লাভ করার সুযোগ দেখা যাচ্ছে এবং উনত্রিশে মার্চের পর থেকে আপনাদের সুখবর অত্যন্ত সৌভাগ্যদায়ক এবং বিগত তিরিশ বছর পর আপনাদের ভাগ্য খুলতে চলেছে, খুশির হাওয়া বা খুশির জোয়ার বইতে চলেছে, আনন্দ উৎফুল্লে জীবন কাটাবেন। এবং যাদের প্রেম জীবনের কথা যদি বলা যায়, আপনাদের তুলারাশির প্রেম জীবনে যাদের বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাট চলছে, উটকো কোনো কথা কাটাকাটি নিয়ে ঝামেলা, ডিস্টেন্স ফারাক অনুভব করছিলেন তুলারাশির জাতক জাতিকারা, তাদের প্রেম জীবনে সৌভাগ্যদায়ক। প্রেম জীবনে আপনাদের ঝামেলা ঝঞ্ঝাট মিটতে চলেছে, প্রেমের সফলতা লাভের সম্ভাবনা রয়েছে। আর যারা নিত্য নতুন প্রেম করবেন ভাবছেন, তাদের প্রেমে প্রেম খুলতে চলেছে বা প্রেম আসতে চলেছে। এবং আপনাদের প্রেম জীবনে যাদের ঝামেলা চলছে, তারা কিন্তু তাদের প্রেম জীবনে সেই ঝামেলা মিটে যাওয়ার যোগ রয়েছে, প্রেম জীবন বিবাহিত জীবনে রূপান্তরিত হবার যোগ রয়েছে। বড় ঠাকুর শনিদেব পঞ্চম হাউসে অবস্থান করছিল, সেক্ষেত্রে আপনাদের বাধা বিপত্তি ঝামেলাগুলো ফেস করতে হয়েছে। তবে প্রিয় দর্শক বন্ধু, পনেরোই এপ্রিলের পর বিষ যোগ কেটে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের প্রেম জীবনে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাবে। পনেরোই এপ্রিলের পর আপনাদের আনন্দ উল্লাস বর্ষণ হবে এবং প্রেম জীবনে আপনারা সঙ্গী কিংবা সাথীকে নিবিড় করে কাছে পাবার যোগ রয়েছে। আরও একটি বিশেষ সংবাদ হচ্ছে, যাদের সন্তান ক্যারি করার কথা ভাবছেন, সন্তান ভাগ্যের ক্ষেত্রে বাধা বিপত্তি ঝামেলাগুলো চলে আসছে, তাদের ক্ষেত্রে সন্তান ভাগ্য উজ্জ্বল হবে। পনেরোই এপ্রিলের পর আপনাদের সন্তান ক্ষেত্র সুসজ্জিত বা সন্তান ভাগ্য উজ্জ্বল হবার যোগ রয়েছে এবং দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ বর্ষণ হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি আপনাদের অবশ্যই সৌভাগ্যদায়ক এবং সন্তান প্রাপ্তির ক্ষেত্রে অত্যন্ত সুন্দর একটা শুভ রেজাল্ট ও ভালো এফেক্ট দিতে চলেছে। দেবগুরু বৃহস্পতি আপনাদের অবশ্যই তুঙ্গে তুলবে এবং যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে বাধা বিপত্তি ঝামেলাগুলো চলছে, আপনাদের বিদেশ ভাগ্য উজ্জ্বল হবে। পনেরোই এপ্রিলের পর অবশ্যই তুলা রাশির ভাগ্যক্ষেত্রে শুভ পরিবর্তনগুলো দেখতে পাবেন বা লক্ষ্য করতে পারবেন। পিতার সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট মিটে যাওয়ার যোগ রয়েছে, পিতার সম্পত্তি লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে বা পিতার সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা বৃদ্ধি পেতে চলেছে। সরকার থেকে সাহায্য সহানুভূতি মিলবে। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আপনারা লাভ করতে চলেছেন এবং ধর্মীয় বা তীর্থক্ষেত্রে যাওয়ার যোগ রয়েছে, অবশ্যই এই যোগটিকে কাজে লাগান, সেক্ষেত্রে মঙ্গলজনক বা আপনাদের ভাগ্য অত্যন্ত খুলবে।
এবং দেবগুরু বৃহস্পতির একটা শুভ দৃষ্টি আপনাদের উপর, তুলা রাশির জাতক জাতিকাদের উপর বর্ষণ হতে চলেছে। দেবগুরু বৃহস্পতি কিন্তু এক বছর পর আপনাদের ভাগ্যক্ষেত্রে অত্যন্ত সুন্দর সুঢুল একটা দিক পরিবর্তন ঘটতে লক্ষ্য করা যাবে এবং দেবগুরু বৃহস্পতির যে পরিবর্তন সেটিও আমি একটা ভিডিওতে আলোচনা করব, অবশ্যই সেটি দেখে নেবেন। এবার আমরা চলে আসছি তুলা রাশির স্বাস্থ্য জীবন কেমন। স্বাস্থ্য জীবন এপ্রিল মাসে অত্যন্ত সুন্দর যাবে এবং পনেরোই এপ্রিলের পর স্বাস্থ্য জীবনে যাদের রোগভোগ চলছে, বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি বা শরীর স্বাস্থ্য যেন অনেকটাই দুর্বল ক্ষীণ অনুভব করছেন, তাদের ক্ষেত্রে অত্যন্ত সুন্দর। অল্প চেষ্টায় আপনাদের শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই লাবণ্যভাব বিকশিত হবে। কিংবা তুলা রাশির বলতে গেলে আপনাদের যে দীর্ঘদিনের রোগভোগ সেখান থেকে আপনারা স্বস্তি অনুভব করবেন এবং আপনাদের শরীর স্বাস্থ্য অবশ্যই সবল হয়ে ওঠার যোগ দেখা যাচ্ছে। এবার আমরা চলে আসছি কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে। কম্পিটিটিভ এক্সামে আপনাদের আড়াই বছর বিভিন্ন প্রকারের বাধা বিপত্তি চলছে, কম্পিটিটিভ এক্সামে সফলতা লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং বিশেষ করে অন্যের দ্বারা আপনারা ডেভেলপ হবেন বা কোটিপতির সুবর্ণ সুযোগ। পনেরোই এপ্রিলের পর আপনাদের ভাগ্য খুলবে। এবং আরও একটি বিষয় দেখে নেবেন প্রিয় দর্শক বন্ধু, আপনাদের যে জন্মছকে শনিদেবের অবস্থান কেমন, শনিদেব যদি ভালো হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের কোটিপতি যোগ কিন্তু অনিবার্য। অতএব তুলা রাশির অত্যন্ত সুন্দর একটা সুযোগ আপনারা এই হাতছাড়া করবেন না, এই সময়টিকে কাজে লাগান, অত্যন্ত সাফল্য লাভ করবেন। ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধির যোগ। আর চাকরির ক্ষেত্রে যাদের প্রমোশন আটকে আছে তাদের অবশ্যই চাকরির ক্ষেত্রে সুবর্ণ সুযোগ, চাকরির ক্ষেত্রে প্রমোশন লাভের সম্ভাবনা রয়েছে। তো যে সকল প্রিয় দর্শক বন্ধু আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। নমস্কার বন্ধুগণ।